নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran. আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ছোটবেলায় সবাই ভুবন ও তার মাসির গল্প নিশ্চয়ই পড়েছেন। ভুবন প্রথমবার চুরি করেছিল, দ্বিতীয়বার চুরি করেছিল, তারপরে আরও বড় চুরি করেছিল। তার মাসি তাকে কিছুই বলেনি। কিন্তু একদিন সে এমন একটা গর্হিত অপরাধ করলো যার ফলে আদালত তাকে ফাঁসির আদেশ দিল। সে খুব কাঁদছিল, কাঁদতে কাঁদতে সে বলল মৃত্যুর আগে, ফাঁসির আগে সে একবার মাসির সঙ্গে দেখা করতে চায়। যখন তার মাসি তার সঙ্গে দেখা করতে এলো, ভুবন তার মাসিকে জানালো, মাসি তুমি আমার মুখের কাছে কানটা নিয়ে এসো, আমি তোমাকে কিছু বলতে চাই। এবং মাসি যখন ভুবনের মুখের কাছে কানটা নিয়ে এলো, তখন ভুবন কামড়ে মাসির কানটা দেহ থেকে আলাদা করে দিল এবং বলল, মাসি আমার এই ফাঁসির জন্য তুমি দায়ী। তার কারণ আমি যখন প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার চুরি করেছিলাম তখন তুমি আমাকে বাধা দাওনি, তখন তুমি আমাকে ভালোবেসে সোহাগে, বরং যারা অভিযোগ করেছিল তাদের দিকে আঙুল তুলেছিলে। বন্ধুরা, আপনাদের সবাইকে নবান্ন নিমন্ত্রণে স্বাগত জানাচ্ছি। ঠিক ভুবনের মতো একটা ঘটনা এ রাজ্যে ঘটে গিয়েছে। আমেরিকার টেক্সাস বা অন্যান্য দেশে যেমন বীভৎস ঘটনা কথা শোনা যায়, স্কুলের মধ্যে একজন নাবালক ছাত্র সে বন্দুক নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, শিক্ষকের উদ্দেশ্যে ধাওয়া করছে, তাকে হত্যা করার চেষ্টা করছে। এরকম ঘটনা আকছার হয়ে চলেছে যদিও, কিন্তু স্কুলের ছাত্র এরকম করছে এখনো পর্যন্ত শোনা যায়নি। কেন শোনা গেল? সেই স্কুলের ছাত্রের বাবা তৃণমূল নেতা, ঝাড়গ্রামের গোপীবল্লভপুর ব্লকে চর্চিতা চোরেশ্বর হাই স্কুল, এখানে এই ঘটনাটি ঘটেছে। ছাত্রের নাম নীলাঞ্জন এবং তৃণমূল নেতা বাবা, তার নাম কেষ্ট। বীরভূমের কেষ্ট নয়, এখন কেষ্টরা তৃণমূলে দাপিয়ে বেড়াচ্ছে। সেই তৃণমূল নেতা কেষ্টর ছেলে নীলাঞ্জন, সে পড়া পারেনি বলে, সে বদমাইশি করেছিল বলে কোনো একজন শিক্ষক পরিমলবাবু, তিনি তার কান মলে দিয়েছিলেন, থাপ্পড় মেরেছিলেন এবং সেটাই তার অপরাধ। যেমন করে তৃণমূল একটা অসহিষ্ণুতার পরিবেশ তৈরি করেছে, যেমন করে তারা গুন্ডামি করে বেড়াচ্ছে, গোটা রাজ্যে খুন করে বেড়াচ্ছে, চুরি করে বেড়াচ্ছে, ফেরেববাজি করে বেড়াচ্ছে, তা দেখে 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 সুকুমার মতি মনের মধ্যেও কেমন বিষ ঢুকে গিয়েছে। দেখুন, শিক্ষককে খুনের জন্য বন্দুক নিয়ে চলে এলো ছাত্রটি। কোথায় পেল বন্দুক? তার বাড়ি থেকে নিয়ে এলো। এখন তার বাবা কোথায়? পলাতক। তাহলে বুঝুন, এই ঘটনা হিমশৈলের চূড়া মাত্র। এই ঘটনা পার্টিকুলার এরকম ঘটনা আপনারা না শুনলেও আপনারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় জেলায়, শহরে শহরে।
যদিও ইউটিউব এই শব্দগুলোকে অনুমোদন দেয় না, কিন্তু আমরা তবু বলতে বাধ্য হচ্ছি যে কুটির শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। কোথাও যখন এই ধরনের কাণ্ড হয়, যখন সেটা ফেটে যায়, তখন সেটাকে পটকা ফাটছে বলা হয়। একের পর এক এরকম ঘটনা হয়, একাধিক প্রাণহানি হয়, তারপরে নামমাত্র একটা তদন্ত হয়। যখন কেন্দ্রীয় এজেন্সি এসে তৃণমূলের নেতাদের ধরে, তখন হই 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 করতে শুরু করেন, কেন কেন্দ্রীয় এজেন্সি আসবে, কেন গ্রেপ্তার করবে। আপনারা ভাবতে পারেন, দশম শ্রেণীর ছাত্র, এই রাজ্যের একটি শান্তিপূর্ণ এলাকা ঝাড়গ্রামের গোপীবল্লভপুর, সেখানকার একটি স্কুল, সেই স্কুলের ছাত্র সে কিনা শিক্ষকের বিরুদ্ধে, তার সহপাঠীদের বিরুদ্ধে একদম অরিজিনাল নিয়ে দাপিয়ে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ যদিও সেটি বাজেয়াপ্ত করেছে এবং এই 9mm কোত্থেকে এলো তার খোঁজ খবর চালাচ্ছে, কিন্তু বন্ধুরা এই ঘটনা অত্যন্ত বড়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। চর্চিতা চোরেশ্বর হাই স্কুলের শিক্ষকরা কি বলছেন সেটা আপনাদের আমরা শোনাবো, কিন্তু তার আগে আমাদের প্রশ্ন তৃণমূলের নেতাদের কাছে, মন্ত্রীদের কাছে, স্কুল শিক্ষা দপ্তরের কাছে, স্কুল শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী Bratya Basu র কাছে এবং অবশ্যই তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ তার ইশারা ছাড়া এ রাজ্যে কুটোটিও নড়ে না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি উত্তর দেবেন না জানি, তবু Nabanna Nimantran এর তরফে আপনাকে অনুরোধ জানাচ্ছি, আমরা দাবি জানাচ্ছি, আপনাকে বলতে হবে। আপনি বিরাট বিরাট ভাষণ দিয়ে থাকেন, বিরাট বিরাট ইসরায়েল প্যালেস্তাইন নিয়ে কথা বলেন, আপনার রাজ্যের একটি জেলার একটি বাংলা মাধ্যম স্কুলে একজন ছাত্রের হাতে কি করে বন্দুক যায়? এই নৈরাজ্য কি করে তৈরি হয়? গত 14.5 বছর ধরে যে নৈরাজ্য, যে অন্ধকারময় সময় এ রাজ্যে চলছে, তা নিয়ে আমরা বহু এপিসোড তৈরি করেছি, কিন্তু এরকম জঘন্যতম মধ্যযুগীয় বর্বরতা, একটা অন্ধকারময় সময়ের যেন একদম অন্তিম পর্ব, এরকম আমরা কখনো শুনিনি, কখনো দেখিনি। এই ঘটনার পরে কে কি বলছেন আসুন একবার শুনে নিই।
কল্পনাতীত। তবে আমি ঘটনাটাই বলছি যে সেকেন্ড পিরিয়ডে আমার ক্লাস ছিল, আমি ইতিহাস পড়াই। ওই ছেলেটি লাস্ট বেঞ্চেই বসেছিল। লাস্ট বেঞ্চে বসে তার আগের বেঞ্চের ছেলেকে ও পেন দিয়ে খোঁচাচ্ছিল। ফার্স্ট টাইম আমি ওকে ওয়ার্নিং করি। ওয়ার্নিং করার পরে আমি আবার সেই কোশ্চিন লেখাচ্ছিলাম। সেকেন্ড টাইম আরও 5-10 মিনিট পরে ও দেখছি আবারই সেই একই ঘটনা পুনরাবৃত্তি করছে। আমি ওর কাছে যাই, ওর কাছে গিয়ে দেখি তোমার খাতাটা দেখি, খাতায় কিছুই লেখেনি। তখন আমি ওকে পিঠে এক চাপড় দিই। তারপরে আমি আবার যথারীতি ক্লাস কমপ্লিট করে বেরিয়ে আসি।
তারপরে ঘটনাচক্রে আমি দেখলাম যে ওই ছেলেটি মনে হয় আমার নামেই HM এর কাছে অবজেকশন জানাতে এসেছিল। HM কি বলছেন সেসব আমার জানা নেই। তারপর ও আমাকে দেখে আরও উত্তপ্ত হয়ে বলছে আমি গার্ডিয়ানকে ডাকতে চাইছি। আমি বলছি, তুই যা গার্ডিয়ানকে ডাক, HM এবং ম্যানেজিং কমিটি ডিসিশন নেবে, যা নেবার নেবে। তো চলে যায়। তারপরে আবার এসে থার্ড পিরিয়ডে ম্যাথামেটিক্সের ক্লাস ছিল মৃণালবাবুর, তার ক্লাসে ঢুকে তাকেও এরকম রং চং দেখিয়ে ব্যাগ নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি থেকে যখন ফিরে আসে তখন টিফিন আওয়ার হয়ে গেছে, আমি এখানেই বসেছিলাম। ছেলেটি এই জানলার কাছে চলে এসেছে একদম। আমি বুঝতে পারিনি যে ওর কাছে এরকম আগ্নেয়াস্ত্র আছে। আমার এখানে কম্পিউটার টিচার ছিলেন, উনি বলছে স্যার ওর হাতে বন্দুক। তখন ওরই ক্লাসে 3-4 জন ছেলে ওকে টানা হিঁচড়া করে নিয়ে যাচ্ছে। আমি তখনও বুঝতে পারিনি যে ওর কাছে এরকম অস্ত্রশস্ত্র আছে। ওরা ওই পাশ দিয়ে গিয়ে হোস্টেল ক্যাম্পাসে ঢুকে যায়। হোস্টেল ক্যাম্পাসে আমরা যখন বেরিয়ে যাই তখন দেখছি সেই হোস্টেলের দরজার কাছে চলে গেছে। তারপর খানিকক্ষণ পরে আমরা যখন ওখানে ওই দরজার কাছে যাই তখন দেখি মন্দিরের কাছে গিয়ে ওই আগ্নেয়াস্ত্র ছাড়ানো চলছে। তা আমরা বুঝতেই পারিনি যে ওটা নকল কি আসল, যে এই ঘটনার সত্যতা না আছে না সবটাই মিথ্যা, এরকম একটা দ্বন্দ্বের মধ্যে সন্দেহ করতে করতে আসি আমি স্টাফ রুমে। স্টাফ রুমে এসে বলছি যে ওর তো একটা বন্দুক এনেছে, বন্দুকটা যে কি সেটা তো আমাদের জানা নেই। যাই হোক, এরকম করতে করতে তারপরে সংবাদ আসে যে ওটা সত্যিই বন্দুক এবং ওখানে সিভিক ভলান্টিয়াররা ছিল, ওকে নিয়ে গিয়ে ধরে।
বর্তমানে কি তাদের
হ্যাঁ, তারপরে সিভিকরা ধরে, তারপরে পুলিশ আসে, তারপরে থানা থেকে সবাই আসে, বড়বাবু আসেন, তারপর ওর কাছ থেকে বয়ান নেয়, তারপরে ওকে ধরে নিয়ে যায়।
কি আগ্নেয়াস্ত্র কি ওর বাড়িতেই কেউ রেখেছিল?
সেটা বলা মুশকিল, কেউ রেখেছে কিনা, ওদের নিজস্ব কিনা সেটাও আমার জানা নেই।
স্কুল ছাত্র বন্দুক নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে স্কুলে, সহপাঠীদের মারার চেষ্টা করছে, স্কুলের শিক্ষককে মারার চেষ্টা করছে। বন্ধুরা, আপনারা এই ঘটনা সম্বন্ধে কি ভাবছেন? আপনাদের মনে কি উদয় হচ্ছে? দয়া করে কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।